আসসালামু আলাইকুম। আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটা কি হতে চলেছে।
দেখতে পারছো তাবিজটি অনেক বড়, ঠিক আছে। যদি কম্পিউটারে জেরক্স ঠিক মতো না হয় আমার কাছে অরিজিনাল পিডিএফ নিতে পারো, আমার হোয়াটসঅ্যাপে নম্বর দেওয়া আছে ইউটিউব চ্যানেলের মধ্যে, ঠিক আছে। এটা 40 কপি মতো বের করবে। আর অপরে এটা কী লিখে রেখে দেখো, দুশ্মনের মুখ বন্ধ করতে এই তাবিজটি সঠিক নিয়মে ব্যবহার করলে দুশ্মনের মুখ বন্ধ হয়ে যাবে। কোন কোন ধরনের দুশ্মনগুলি কথা এখানে বলা হয়েছে সেগুলি নিচে আমি লিখে রেখেছি। তাদের এখানে মুখ চিরন্তরের জন্য বন্ধ করা যাবে, কারণ তারা আমাদের অনেকই ক্ষতি করে, ঠিক আছে। কাছে আসে কিন্তু দেখায় যে আমরা অনেক বন্ধু রয়েছি, কিন্তু আমাদের কোনো মতেই তারা বন্ধুত্ব নয়, ঠিক আছে। আর সেই মানুষগুলির জন্যই এটাই করা গিয়েছে, কিন্তু এটি খারাপ নিয়তে করবে না। খারাপ নিয়তে করলে তার কী হবে, মুখ চিরন্তরের জন্য বন্ধ হয়ে যাবে। আমি এটা করছি, অনেকে ছেলেরা কী করে তাবিজ বা কবিরাজি শিখতে চায়, তার জন্য আমি এটা করেছি এডুকেশনাল পারপাসের জন্য, ঠিক আছে। চলো দেখে নেওয়া যাক এটা কাদের জন্য করা গিয়েছে। এটি ফায়দা, এখানে লেখা আছে কেউ তোমাকে বা আপনাকে খারাপ কথা বলছে বা লোকের কাছে ছোট করছে, আপনি কিছু ভালো কথা বলতে চাচ্ছেন, দুশ্মনরা আপনাকে চুপ করিয়ে দিচ্ছে, এই তাবিজটি ঠিক যে নিয়মে ব্যবহার করলে দুশ্মনের মুখ বন্ধ করে দিতে ফেলতে পারবে। ওকে, এই তাবিজটি ঠিক নিয়মে যদি আমরা করতে পারি তাহলে কী হবে, দুশ্মনের মুখ একবারে চিরন্তরের জন্য বন্ধ হয়ে যাবে। যে তাবিজটি আমরা 40 কপি বের করব, প্রত্যেকটাতে আমাদের পেছনে আমাদের এই জিনিসটা লিখতে হবে, তবেই এই তাবিজটি ফায়দা প্লাস যার নামে করব তার মুখ বন্ধ আমরা করে ফেলতে পারবো, ঠিক আছে। এক পাশে দেখতে পাচ্ছ ছেলে মেয়ে লেখা আছে 1 নম্বর প্লাস 2 নম্বর। এখানে হচ্ছে ছেলে মেয়ে ব্যাপারটা হচ্ছে যে ভিডিও দেখছে বা যে মেয়ের জন্য খুঁজছে এরকম ধরনের জিনিস, কাউকে মুখ বন্ধ করবো বলে, ঠিক আছে। আর যেদিকে ছেলে লেখা আছে সেখানে আপনার নাম লিখবেন, ঠিক আছে, আকাশ জায়গাতে। আর ও চাঁদ, চাঁদের জায়গায় লিখবেন আপনার বাবার নাম। আর দ্বিতীয় নাম্বার এখানে পাখর লেখা আছে, পাখর জায়গায় লিখবেন আপনার যে মেয়ে দেখছেন, যে মেয়েটা দেখছেন সে লিখবেন পাখর জায়গাতে আপনার নাম। আর প্লাস আর যে লতা লেখা রয়েছে সেখানে লিখবেন আপনার মায়ের নাম, ঠিক আছে। এটা মেয়ে ছেলের ক্ষেত্রে। আর ছেলেদের ক্ষেত্রে লেখা আছে আকাশ ও চাঁদ, ঠিক আছে। আকাশ হচ্ছে ছেলে আর চাঁদ হচ্ছে আকাশের বাবা। আর এই পাশটা হয়ে গেল আপনাদের, ঠিক আছে। আপনি যাকে বশীভূত বা যার মুখ বন্ধ করতে চাও তার এই পাশে লেখা আছে দেখো, এখানে লেখা আছে 1 নম্বর, যদি ছেলে হয়, যদি দুশ্মনটা যদি ছেলে হয়, যদি দুশ্মন যদি এখানে ছেলে হয়, ঠিক আছে, তার নাম লিখবে আকাশ। আমি এখানে সিম্পল নাম লিখে রেখেছি আকাশ। যদি ওর আব্বা বা বাপের বা বাবার নাম যদি না যদি পাওয়া যায় সেক্ষেত্রে কী করবে, অমুকের ছেলে লিখে দেবে, ঠিক আছে। আর দ্বিতীয় নম্বর লেখা আছে পাখর, দ্বিতীয় নম্বর মেয়ের নাম, মেয়ের নাম কোনো মেয়েকে যদি বশীভূত করতে চায়, মেয়ে যদি মায়ের যদি নাম না পাওয়া যায় তখন লিখে দেবে অমুকের মেয়ে, ঠিক আছে। আর এখানে নিচেতে দেখে নাও এটা আমাদের কদিন করতে হবে, এটি 40 দিন পর্যন্ত করতে হবে। আর পেছনে কীভাবে লিখবে, পেছনে যখন লিখবে তখন লিখবে আকাশ ও চাঁদ, বিচ্ছেদ লিখবে মাঝে, বিচ্ছেদের পর কি করবে, এবারে যার নাম লিখবে আকাশ নিয়ে লিখে দেবে অমুকের ছেলে, অমুকের ছেলে লিখে দেবে, ঠিক আছে। না বুঝতে পারছো আমার কন্ট্যাক্ট করবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আমি ঠিকভাবে বলে দেবো, ঠিক আছে। এখানে দ্বিতীয় নম্বর দেখতে পাচ্ছ 40টি জেরক্স যে কপি বের করে নিতে হবে, যে তাবিজটি দেখতে পেলে ফার্স্টে, ওকে। দ্বিতীয় নম্বর কি করবে, যে 40টা জেরক্স কপি করে নিয়েছিলে সেটা কুঁয়া বা পুকুরে 40 দিন 40টি জেরক্স বা কপি ফেলবেন। তাদের নাম যেভাবে আমি বললাম আপনার নামটা দেবেন, এখানে আকাশ লেখা রয়েছে আপনার নামটা লিখবেন আকাশ, ঠিক আছে। ও চাঁদ, চাঁদ মানে আকাশের আব্বা বা বাবার যে নাম রয়েছে সেখানে লিখবেন। আর যে নামও লিখতে চান আকাশে ওয়ের পর যে চাঁদ লেখা রয়েছে সেখানে অমুকের ছেলে করে দেবেন, ঠিক আছে। এই পাশে যেমন যার মুখ বন্ধ করতে চাই, এই পাশে কেমন লিখে রেখেছি আকাশের যেমন আব্বার নাম জানি বাবার নাম জানি, তার সত্ত্বেও কী লিখে রেখেছি অমুকের ছেলে, ঠিক আছে। এই পাশে করতে চাও, এই পাশে আমাদের বাবার নাম তো জানি, তো আমরা কি করব, আমরা যখন লিখব আমার নামটা লিখব বা আপনার নামটা লিখবেন, তখন আপনি ও চান নিয়ে লিখবেন বিচ্ছেদ, এত দ্বারা করতে চাই, এখানে সাক্ষী আল্লাহ মোহাম্মদ, ঠিক আছে। তারপরে এখানে লিখে দেবেন আকাশ লিখবেন, আকাশ জায়গায় যে ছেলেটির নাম হয় ছেলেটির নাম লিখবেন, বা মেয়েটির জায়গাতে মেয়ের নাম লিখবেন। যদি ছেলে হয় সেখানে অমুক ছেলে, আর যদি মেয়ে হয়ে থাকে তাহলে অমুক মেয়ে, ঠিক আছে। এখানে পুকুর বা কুঁয়েতে 40টি জেরক্স কপি রয়েছে, 40 দিন কি করবেন তাদের নাম ধরে ধরে এইভাবে করে ফেলবেন, যে নামগুলো রয়েছে সে নামগুলো পেছনে লিখে দেবেন, যদি না আপনি বলতে পারেন, ঠিক আছে। তো এখানে দেখতে পারবেন এখানে 100% আমি 1000% আমি শিওর যে দুশ্মন যে নত হবে, ঠিক আছে, আপনার কাছে ক্ষমা চাইবে। আর যে দুশ্মনগুলো যে ভুলগুলো করছে তার জন্য আপনাকে নত হবে, আর প্লাস তাদের মুখও বন্ধ হবে, কোনো জায়গাতে ভালোভাবে আপনার মতোভাবে কথা সে তারা দাঁড়িয়ে বলতে পারবে না, ঠিক আছে। যদি এরকম ধরনের ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, বাই বাই।